আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন নাইতে যাইতেছি, এখানে নাবো। আর এই যে বালু রাখা আছে, আর এই গেছি আমরা কিন্তু এখন নাবো। যে খালে নামবে, এই খালে আমরা খালের ওপার যাবো, নেইতে আছে, তারপর আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সবাই লুঙ্গি টুঙ্গি ঠিক করতে আছে, টাইটছে, ঠিক আছে। আর এই একটা লাফ দিছে, আর ওই একটা লাফ দেবে, এই একটা লাফ দিছে ওপার যাওয়ার জন্যে। এরা অগ্রসর হয়ে গেছে, এই একটা লাফ দিছে, এরা সবাই ওপার যাইতেছে। আর এই একটা লাফ দিছে, এই একটা লাফ দিছে, এরাও চলে যাইতেছে, আর এও চলে যাইতেছে, আমিও যাবো, ঠিক আছে। এও কিন্তু ওপার যাইতেছে, এই ওরা ওপার চলে যাইতেছে, আর এই কিন্তু ওপার যাইতেছে, কিন্তু আমি কিন্তু সবাই একলা বাকি আছি। আর ওগুলো তো ওই চলে গেছে, অর্ধেক ছাড়াইছে, আর ওরা দুইজন মাঝখানে আছে, আমি শুধু এপার আছি, একলা এপার আছি, কিন্তু ওরা চলে গেছে। আমি যাম কখন? আমি এখন যাবো ইনশাল্লাহ। টাইট মেট দিয়া রয়েছে, আমি এখন নামবো পানিতে। আমি কিন্তু পানিতে নেমে গেছি অলরেডি, ওপার যাব এখন। ওপার থেকে আসছি, আমার অনেক কষ্ট হয়েছে, অনেকক্ষণ ডুবাইছি, ওপার গেছি, এপার আইছি, আমাদের নাওয়া শেষ। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাব।